ভাইরে, লিটন দাস এখনও মনে করে বাংলাদেশ এই টেস্টে লাগাম টেনে ধরে আছে এবং বাংলাদেশ এই টেস্টে এখনও জেতা সম্ভব। কেন মনে করে এবং কিভাবে মনে করে সেটা একটু বলি আপনাদের। বাংলাদেশ দল যখন কালকে ব্যাটিং করতে নামলো প্রথম ইনিংসে, অনেক দিন পর ভাবলাম একটু টেস্ট খেলা দেখব। তো টেস্ট খেলা দেখতে গিয়ে যে আমার হার্টবিট এত পরিমাণ বেড়ে গেছিলো, বিশ্বাস করেন ভাই, আমি টিভি আর ভয়ে দেখি নাই, বন্ধ করে রাখছি। রাখার ঠিক দুই ঘন্টা পর আমি টিভি অন করে দেখছি, তারপর মনে হয় হার্টবিটটা আমার বন্ধ হয়েছে। কেন এবং কি কারণে এটা তো সবাই জানেন। কারণটা হচ্ছে ছাব্বিশ রানে যদি ছয়টা উইকেট চলে যায়, আমার জেনুইন ছয়টা উইকেট ভাইয়া, তাহলে আপনার হার্টবিট এখানে কোথায় থাকতে পারে? টেস্ট খেলতে নামছে, ব্যাটাররা বল চোখ দিয়ে দেখতেছিল না, এক একটা বল মনে হয় আগুনের সুইয়ের মতো চলে যাচ্ছে, তারা বল দেখতেছিল না, তারা ব্যাট টাচ করতেছিল। আর এক চার তিন দুই শূন্য বাংলাদেশের মেন চারটা ব্যাটিংয়ের অবস্থা। আমি আগের একটা ভিডিও আপনাদের বলছিলাম যে ভিডিওতে বাংলাদেশ ব্যাটসম্যানরা যে মানে ব্যাটসম্যানদের কথা বলছিলাম যে বোলাররা যেভাবে ধারাবাহিকতারভাবে ফর্ম ফেরায় পাইছে বা ধারাবাহিকতা রাখতেছে, আমাদের পেস বোলিং, আমাদের স্পিন বোলিং, সব আমাদের যে ধারাবাহিকতা আছে, সেই ধারাবাহিকতাটা যদি ব্যাটাররা রাখতে পারে তাহলে এই টেস্টে আমরা নিশ্চিত জিতে যাব, এটা বলছিলাম না? তো সেই ধারাবাহিকতার অভাবটা কালকে আপনারা লক্ষ্য করছেন। আপনারা একটা জিনিস চিন্তা করেন ভাই, ছাব্বিশ আটে পাঁচটা ছয়টা উইকেট, এটা কি মানা যায়? আমাদের ওপেনিং দুইজন না হয় নাদান, ওপেনিং দুইজন না হয় শিশু, তারা চলে গেছে, ওকে ফাইন। মমিনুল, মুশফিকুর, শান্ত, সাকিব, এই চারজন ব্যাটসম্যান আমাদের কি নাদান শিশু ভাই? এরা তো বুড়া হয়ে যাইতেছে। কিন্তু এদের দ্বারাই কালকে যে ব্যাটিংটা দেখছি, দেখে তো ভাই আমার অবস্থা খুব খারাপ। টিভি অফ করে দেওয়ার পরে যখন এক দেড় ঘন্টা পর আবার টিভি চালাইছি, তখন দেখি আমাদের এখন বিপদের ক্রাইসিস ম্যান আমাদের মেহেদী হাসান মিরাজ এবং আমাদের লিটন দা আটকায় ধরে থেকে সম্মানটা বাঁচাইলো। মিরাজ অসাধারণ একটা ফিফটি করছে, হ্যাঁ, যেভাবে বাউন্ডারিগুলো প্রেশার টাইমে মারে পাকিস্তানকে ব্যাকফুটে ফেলাইছে, এটা অসম্ভব সুন্দর হয়েছে, অসাধারণকে সাধন করছে মিরাজ। সেই সাথে লিটন দাস, ওম I love you, I love you Liton Das. আমার দাদা, আমার দাদা যে এমন একটা ফর্মে ফিরবে, আমি একটা মানে আমার কল্পনার বাইরে যে লিটন কুমার দাস, যাকে ঘিরে এত ট্রল হইতেছিল, এত সমালোচনা হইতেছিল, যে প্লেয়ারটাকে আর কেউ সহ্য করতে পারতেছিল না, সেই লিটন কুমার দাস দাদা অসাধ্যকে সাধন করছে গতকালকে। এই একটা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি, বিশ্বের মধ্যে এখন প্রথম উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে লিটন কুমার দাসকে বলা হয়েছে কালকে প্রেস কন মানে প্রেস কনফারেন্সে যেটা হয়েছিল, মানে প্রেস বক্স থেকে যখন ধারাভাষ্যকার দিতেছিল, সবাই বলতেছিল যে ঋষভ পন্থ ছিল, সে পান্টকেও কাটাই ফেলছে লিটন কুমার দাস। কারণ ঋষভ পন্থ চৌত্রিশটা ম্যাচ খেলে যে রান করছে, তার থেকে বেশি রান তিরিশটা ম্যাচ খেলে করছে লিটন দাস। লিটন দাসের হচ্ছে চারটা সেঞ্চুরি, ঋষভ পান্টের হচ্ছে তিনটা সেঞ্চুরি, লিটন দাসের দশটা ফিফটি আর ঋষভ পান্টের হচ্ছে নয়টা ফিফটি। সো উইকেট কিপার একজন ব্যাটসম্যান, তিনি প্রেশার টাইমে নেমে যেভাবে দলকে মানে বিপদের হাত থেকে বাঁচায়, বাংলাদেশের সম্মানটাকে বাঁচাইলো, এটা কিন্তু বিশাল ব্যাপার। কারণ বাংলাদেশ দল যখন ছাব্বিশ রানে ছয়টা উইকেট চলে যায়, তখন বাংলাদেশ দল একশো রানে অল আউট হওয়ার সম্মুখীন। আর সেইখান থেকে লিটন কুমার দাস তার ধৈর্যটাকে সাধন করে বাংলাদেশ দলকে এমন একটা পর্যায়ে নিয়ে গেল যেখানে বাংলাদেশ এখনকার মানে সিচুয়েশন অনুযায়ী বাংলাদেশ কিন্তু এই টেস্টের ড্রাইভিং সিটে আছে।
এই টেস্টের ক্রেডিটটা, এই টেস্টের যে ক্রেডিট, এই টেস্টের যে মান বাঁচানোর ক্রেডিট সম্পূর্ণ লিটন দাসের উপর যায় না। সেই লিটন দাস যখন প্রেস কনফারেন্সে আসে, সেই প্রেস কনফারেন্সে এসে লিটন কুমার দাস সেই ক্রেডিটটা মিরাজ মিরা মেহেদী মিরাজকে দিয়ে দিল যে মিরাজ থাকার কারণেই প্রেশারটা অনেক রিলিজ হয়েছে, মিরাজের ব্যাটে বল আসতেছিল, সে শর্ট শট মারতেছিল এবং আমি সেইখানে সাপোর্ট করছিলাম। সো এইরকম লিটন দাস, এইরকম অসাধারণ একজন লিটন দাস, এইরকম অসাধারণ একজন মেহেদী মিরাজকে আমাদের দরকার না? হ্যাঁ, আমাদের দরকার। এবং সেই সাথে আমি একটা খোঁচা মারা যদি বলতে চান, আমি খোঁচাটাই মারতে চাই। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এ কি সারা জীবন ক্যাপ্টেন কোটাই খেলে যাবে? না, তার ক্যাপ্টেন্সি নিয়ে আমার কোনো দেখা যাচ্ছে দ্বিমত নাই, বা তার ক্যাপ্টেন্সি নিয়ে আমার কোনো কিছু নেই। কিন্তু ভাই তোমাকে তো ফর্মে ফিরতে হবে, তোমাকে তো রান করতে হবে। দুইটা টেস্টের তিনটা ইনিংস তুমি খেললা, তুমি একদম জিরো ছাড়া করতে পারতেছো না, বা দুই এক রান ছাড়া করতে পারতেছো না। সেখানে আমাদের লোয়ার অর্ডার মিডল অর্ডারের ব্যাটসম্যানরা যেভাবে আমাদেরকে কালকে সম্মানটা বাঁচাইলো, আমি দুই হাজার তিন সালে চলে গেছিলাম, যখন দেখা যাচ্ছে আশরাফুল বাশার, হ্যাঁ পাইলট টাইলটরা খেলতো, দেখা যাচ্ছে একদম ছয় সাতটা উইকেট সাঁইত্রিশ রানে চলে গেছে। পরে সুজন ভাই, পাইলট ভাই এসে একদম বাংলার ঠেকান শুরু করে দিয়ে কোনো রকমে একশো দেড়শো পার করে একটা মান বাঁচানোর মতো নিয়ে যেত বাংলাদেশকে। গতকালকেও ঠিক সেম অবস্থাটা হয়েছিল। তো সেখানে আমি স্পেশাল thanks জানাইতে চাই লিটন দাসকে এবং মেহেদী মিরাজকে, কারণ মেহেদী মিরাজ তো ভাই বল হাতে আগুন, ব্যাট হাতেও আগুন, একদম পোলাতো নয় যেন আগুনের গোলা। মেহেদী মিরাজ পুরো আগুনের গোলা। এবং এই দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে পাকিস্তান কিন্তু অলরেডি নয় রানে দুইটা উইকেট হারাই ফেলছে। আজকে লাঞ্চের মধ্যে যদি পাকিস্তানকে পক করে প্যাকেট করে দেওয়া যায় কম রানে, তাহলে কালকে সারাদিন বাকি থাকবে, আজকেও কিছু বাকি থাকবে, ম্যাচ কিন্তু জেতার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। যদিও জানি না চতুর্থ পঞ্চম দিনে এসে বা চতুর্থ দিনে এসে উইকেটের আচরণটা কেমন হবে। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমি এমডি জান্নাতুল ফেরদৌস আপনাদের সাথে আছি সবসময়। বাংলাদেশ দলকে সাপোর্ট করবেন, বাংলাদেশ দলকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং স্বাধীন বাংলাদেশের স্বাধীন দল হিসেবে আমরা এই টেস্টটা জিতে পাকিস্তান থেকে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জেতার একটা স্বাদ নিয়ে যেন ফিরতে পারি, এই দোয়া সকলের কাছে আমিও চেয়ে যাচ্ছি।